পাপান খেলা করে তাই? হ্যাঁ, তুমি খেলা করছো, খেলা করছো কই? হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করে না আমার পাপান। Good boy, good boy. দেখি দেখি দেখি, গামছা নিয়ে কি করছো? হ্যাঁ, বলি বলি, গামছাটা তো এখানে রাখার জন্য, পায়ে ব্যথা না, ব্যথারে চাপা দেওয়ার জন্য। কালকে ইঞ্জেকশান দিয়েছে, কালকে ইঞ্জেকশান দিয়েছে তোমাকে? হ্যাঁ, ইঞ্জেকশান দিয়েছে? হ্যাঁ হ্যাঁ। বলবো বলি, আজকে হাত তুলতে পারছে, কালকে হাত তুলতে পারছিল না, আজকে হাত তুলতে পারছে, তাই না? হ্যাঁ, শুধু পা তুলতে পারছে না। হ্যাঁ, শুধু পাটা তুলতে পারছে না, হাত তুলতে পারছে, কথা বলতে পারছে। কথা বলে না, শুধু কান্নাকাটি করছিল। হ্যাঁ হ্যাঁ। কি বলছো তুমি? পাপান, পাপান, তুমি কি বলছো? আজকে বাবুকে স্নান করাবো না। আজকে গাটা মুছে দেবো, স্নান করাবো না। জ্বর আছে গায়ে, আর এমনিতেই ব্যথা, নাড়ানাড়ি করা যাবে না, তাহলে আরও বেশি কান্নাকাটি করবে।